আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning, very good morning DXN। সম্মানিত প্রিয় লাভলি বিজনেস পার্টনার, প্রিয় কলিজার ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্দুর রহমান, বর্তমানে মালয়েশিয়া থেকে, পেনাং থেকে আজকের ভিডিওতে আমি সংযোগ আছি। ভিডিওটি যেখানে দেখবেন লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, যেন ভালো কিছু আমি দিতে পারি ইনশাআল্লাহ। এখন আমি আপনাকে বলতে চাচ্ছি ডিএক্সএন কি এবং কেন করবেন। ডিএক্সএন হলো ইন্টারন্যাশনাল কোম্পানি, ডিএক্সএন হলো পাওয়ারফুল একটা কোম্পানি, ডিএক্সএন হলো গ্যানোডার্মা কোম্পানি। ডিএক্সএন হলো পৃথিবীতে 38,000 প্রজাতি মাশরুম থেকে যাচাই বাছাই করে 6টা মাশরুমকে টিস্যু কালচারে করে একটা মাশরুম করেছে, সেটা হলো গ্যানোডার্মা মাশরুম, যেটা 450টা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আপনার মানব দেহের ভিতরে। ডিএক্সএন হলো ওরকম একটা পাওয়ারফুল কোম্পানি। ডিএক্সএনে কোনো প্রকারে ইনভেস্ট করা লাগে না, ডিএক্সএনে অল্প কিছু ইনভেস্ট করা লাগে, সেটা হলো আপনার যে কসমেটিক আইটেম, যে প্রোডাক্টগুলো আপনি অন্য ব্র্যান্ড থেকে নেন, ব্র্যান্ডটা চেঞ্জ করে আমাদের ডিএক্সএনের ডিসকাউন্ট আইডি কার্ড বানিয়ে আপনি প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। ডিএক্সএন হলো আপনার এক দেশে বসে 200 দেশে আপনি বিজনেস করতে পারবেন। ডিএক্সএন হলো আপনি এক আইডি দিয়ে 200 দেশে আপনি বিজনেস করতে পারবেন। মোবাইল একটা সিম বাংলাদেশে চলে, এটা কিন্তু বিভিন্ন দেশে চলে না। ডিএক্সএন আইডি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আজীবন আনলিমিটেড চলবে। ডিএক্সএন এই 9 ডিজিটাল যে আইডি, যে সংখ্যাগুলো দিয়ে আপনাকে একটা আইডি কার্ড বানিয়ে দেওয়া হবে। ডিএক্সএন হলো আপনার জন্য গ্লোবালি একটা বিজনেস, আর ডিএক্সএন হলো আপনার জন্য খুব সুন্দর গুড একটা অপরচুনিটি। যদি এখান থেকে আপনি এই ডিএক্সএনটাকে উপলব্ধি করতে পারেন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এখান থেকে আপনি ভালো একটা কিছু আশা করা যায়। এবং কি আপনি চাইলে আপনার ফ্যামিলিকে প্রোডাক্ট ব্যবহার করলে এবং আপনি নিজে ব্যবহার করে অন্যের কাছে ব্যবহারের বেনিফিটটা শেয়ার করলে ইনশাল্লাহ আপনি ভালো একটা বেনিফিট পাবেন। কিন্তু ডিএক্সএনটাকে যদি আপনি নিজে উপলব্ধি করতে পারেন, এতে কতটুকু ওজন, কতটুকু উপলব্ধি করতে পারেন, কতটুকু এটার পাওয়ার এবং ক্ষমতা আছে, এটা আপনাকে কতটুকু দিতে পারবে, সেটা আপনি উপলব্ধি করতে পারলে কিন্তু আপনি এখান থেকে সফল হবেন। আর পৃথিবীতে যারা সাকসেস এবং সফল হয়েছে, ওরা কিন্তু এমনি এমনি সাকসেস এবং সফল হয়নি, এমনি এমনি সফল হয়নি, কিন্তু ওদেরও কিন্তু অনেক কিছু হারিয়ে গেছে, অনেক কিছু ত্যাগ করতে হয়েছে, লাইফ থেকে অনেক কিছু চলে গেছে, জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে, এবং কি জীবন সংগ্রামে ওনারা বেঁচে আছে বিধায় এখান থেকে সফলতা লাভ করতে পেরেছে। সো ডিএক্সএন এই জন্য আপনারা করবেন, কেননা হেলথ, অয়েল, হ্যাপিনেস তিনটাই কিন্তু পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সুস্থতা আল্লাহ তাআলার দেওয়া এক নিয়ামত। এই সুস্থতা যদি আপনি একবার যদি উপলব্ধি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিকে সুস্থ রাখবেন এবং অন্যকে সুস্থ রাখার মতন ব্যবস্থা করে দিবেন।
ধন্যবাদ। এবং কি আপনারা ডিএক্সএন যারা বোঝেন না, ডিএক্সএনটা বুঝবেন, ডিএক্সএনটা অন্য কোনো কোম্পানির সাথে মিলাবেন না, ডেস্টিনিকের সাথে মিলাবেন না। কেননা ডেস্টিনিক আমি আমার বুঝ হওয়ার পর থেকে জানি যে ওরা বাইরের থেকে প্রোডাক্ট সেল করে আপনাদেরকে দেয় এবং 1 টাকা দিলে 10 টাকা দিবে না। ডিএক্সএন এটা আপনার কাছে চায়নি। আপনি 10 কোটি টাকা দিলেও ডিএক্সএন আপনার থেকে নিবে না। আপনি এখানে প্রোডাক্ট ব্যবহার করবেন, ইউজ করে শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে টিম হবে, পজিশন হবে, আপনি এখান থেকে ভালো একটা ইনকাম নিতে পারবেন ইনশাআল্লাহ। সো ডিএক্সএন করাটা আপনার জন্য ভেরি ইম্পর্টেন্ট, কেননা করোনা মহামারীর সময় সকল পৃথিবীর সব দরজা বন্ধ হয়েছিল, বাট করোনার মহামারীর সময় কিন্তু ডিএক্সএনের দরজা খোলা ছিল। 6 তারিখ থেকে 10 তারিখের ভিতরে সারা পৃথিবীতে বোনাসটা দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ 7 তারিখে বোনাস চলে এসেছে। 160 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত যারা বোনাস পাবে তারা পেয়ে গেছে, আমি নিজেও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তাহলে আমার এই কাজের পাশাপাশি আমি যে ডিএক্সএন থেকে যে বোনাসটা পেয়েছি, এটা আমাকে কে দিত? আমার বাবা মা বা আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার রুমমেট বা আমার বন্ধুবান্ধব কেউ দিত না। আমি 1 টাকা পাই আর 1000 টাকা পাই আর 1 লাখ টাকা পাই আর 10,000 টাকা পাই, এই টাকাটা আমাকে কে দিবে? সো ডিএক্সএনটাকে উপলব্ধি করতে হবে, সিস্টেমটাকে বুঝতে হবে, সিস্টেমটাকে আপন করে নিতে হবে, তাহলে বুঝতে পারবেন ডিএক্সএন কী এবং কেন করবেন। করাটা আপনার জন্য জরুরি। হঠাৎ অসুস্থ হয়ে গেলে, হঠাৎ মারা গেলে, তাহলে আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার ট্রিটমেন্টের খরচটা কে দিবে? আর এখান থেকে কষ্ট করে যে ডিএক্সএনটাকে বুঝে শুনে টিকে থাকতে পারেন, ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, very good morning DXN.